আসসালামু আলাইকুম। আমাদের লন্ডন থেকে একটা shipment এসেছে, সেটা আমরা আনবক্সিং করে দেখাবো। এবং এটা কিন্তু আসলে লন্ডন থেকেই এসেছে, এটা এটা লন্ডন থেকেই এসেছে, এমন না বাংলাদেশ থেকে কিনে এনে আমরা বলছি লন্ডন, কারণ আজকাল তো এরকম হয় অনেক বেশি। এখানে যদি দেখেন airport of origin L H R, হুম, এইভাবে বক্সগুলাতে লেখা থাকে। হ্যাঁ, তো নর্মালি এখানে এখন যেভাবে স্ক্যাম চলে যে বাংলাদেশ থেকে প্রোডাক্ট কিনে এনে বলে যে লন্ডন ইউএসএ থেকে তারা প্রোডাক্ট এনে দিচ্ছে, বাট আলটিমেটলি কাস্টমারের সাথে এক ধরনের প্রতারণা করে। যাই হোক, আমাদের এক্সক্লুসিভ কিছু আইটেম আসছে, ওইগুলো আমরা দেখাবো। বেশ কিছু আইটেম স্টক আউট ছিল, এটার জন্য অনেকে অনেক আগ্রহের সাথে অপেক্ষা করছিলেন। তা আমরা খুবই শর্টভাবে দেখিয়ে দিব যে আসলে কি কি আসছে। আমাদের বক্সটা আমরা খুলছিলাম জাস্ট আমাদের মেলানোর জন্যে। এই জিনিসটার জন্য অনেকে অনেকেই খুব অধীর আগ্রহে আছে, সেটা হচ্ছে নেচার স্পেলের রোজমেরি হেয়ার অয়েল। এগুলো আমাদের অনেক আসছে, মোটামুটি খুব বেশি না, অল্প কিছুই আর কি। ইউসেরিনের এটার অনেক বেশি রিকোয়েস্ট ছিল মোটামুটি, এটাও আমাদের অ্যাভেলেবেল আসছে এখন। আর ইউরিয়া ইউরিয়া রিপেয়ার, এটা অনেক দিন আমাদের স্টক আউট ছিল। আগেরটা উপরে একটা কভার থাকতো, এখন আর কভার নাই, কভার বাদেই আসছে। এভাবেই সম্ভবত ব্র্যান্ড তৈরি করছে। এখানে অনেক অনেক কিছু মিক্স আছে। নতুন একটা আইটেম আসছে, এটাও হচ্ছে রোজমেরি মিন্টের, এটাও অল্প কিছু আসছে। এটা রিকোয়েস্ট ছিল যাতে আমরা স্টক করি। আর হেড অ্যান্ড শোল্ডার্সের এই শ্যাম্পুগুলা তো অনেক বেশি রিকোয়েস্ট ছিল, বেশ কয়েকদিন স্টক আউট ছিল, এটা আসছে। আবার এই এই এটাও আসছে, সুপার মিটাও আসছে। যাই হোক, এখানে আরও অনেক কিছু আছে, আমি শর্টে আরেকটা বক্সেরটা দেখাই দিই। আর এই বক্সটা আমরা এখনও এই বক্সটা এখনও আমরা ওপেন করিনি, এটা ওপেন করতে হবে, কারণ এগুলা খোলার সময় আমাদের রেকর্ড রাখতে হয় যে কোন কোন প্রোডাক্ট আসছে ইন ডিটেলস। এই দুইটা প্রোডাক্ট আমরা আসলে খুলে প্রথমে মিলিয়েছিলাম। সিম্পলের এটা অল্প কিছু আসছে, এটা অনেক বেশি রিকোয়েস্ট, আসলে এগুলো পাওয়া যায় না, ট্রায়াল সাইজগুলো খুব একটা বাল্ক সাপ্লাই থাকে না। এবং লরিয়েলের হাইড্রা হাইলোরনিক সেরাম, এটারও অনেক বেশি রিকোয়েস্ট ছিল। আর সব থেকে বেশি রিকোয়েস্ট ছিল এই যে এটা, এটা কিছুদিন আগে আসছিল, ওগুলো স্টক আউট, এখন আবার আমাদের অ্যারাউন্ড ফিফটি সিক্সটি পিসের মতো আসছে। সো এটা হোপফুলি খুব বেশি দিন থাকবে না।
এলফের কিছু কালার কসমেটিক্সের ব্যাপার স্যাপার আসছে, শর্টে দেখাই দিচ্ছি আর কি, খুব বেশি সময় নয়। ও, এইটা আমাদের এক্সক্লুসিভ একটা আইটেম, এটার অনেক রিকোয়েস্ট ছিল যাতে আমরা আনি। আর আমাদের ইউরিয়া রিপেয়ার, এটা স্টক আউট ছিল, রিকোয়েস্ট করছিলেন যাতে খুব দ্রুত আসে। আর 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 ইনকেলিস্টের এটা এটা আসছে। তো আরও বেশ কিছু মিক্স আইটেম আসছে অল্প অল্প। আর এই বক্সটা তো আমরা এখনও খুলতেই পারি নাই, এটা আমরা খুলে আপনাদেরকে ইনশাল্লাহ আপডেট দিব। সো এগুলো একেবারে ডিরেক্ট লন্ডন থেকে আসছে, হ্যাঁ, এরকম না বাংলাদেশের কোনো জায়গা থেকে আসছে। এটা আমরা আমরা দাবি করি যে আমরা আপনাদেরকে direct authentic product pre order নিয়ে এনে দিব, বা ইউকে থেকে ইউএস থেকে এনে দিব, পরে বাংলাদেশ থেকে কিনে এনে দিচ্ছি, ব্যাপারটা এরকম না। আমরা যেটা আমরা বাংলাদেশ থেকে সোর্স করি সেটা আমরা বলি আমাদের বাংলাদেশে অফিসিয়াল সাপ্লায়ার আছে, যেটা আমরা নিজেরা সরাসরি আনি সেটা আমরা বলে দিই।